দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ ২৮ অক্টোবর ২০২৫। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকের বাদ থেকে, কেমন দর বেচা কিনা আছে। তবে ভিডিও ক্যামেরা ধরতে ধরতে কিন্তু এই গরুটি অলরেডি হাত চেঞ্জ হয়েছে, অর্থাৎ এক ব্যাপারী থেকে আরেক ব্যাপারীর মধ্যে ট্রান্সফার হলো। এখন কেনার দামটা কিন্তু বাইর করা যাবে না দর্শক। কি মানে ভাই, কত লেনদেন হলো বলতে পারবেন?
এটা 120,500।
120,500 এক ব্যাপারী থেকে আরেক ব্যাপারী, এটা বিলা করা যাবে না দর্শক। হাটের মারফ্যাস এনারাও কিন্তু বিক্রি করার জন্য কিনলেন। বকনা বাচ্চা ছিল।
বকনা বাচ্চা।
রসম ভাই, এটা বয়স কেমন ছিল? 7 দাঁত। বকনা বাচ্চা, তাই না?
বকনা
বকনা বাচ্চা বিক্রির জন্য কেনাকাটা দর্শক। এটা দাম বিলা করা যাবে না, এনারা ধরে থাকবে।
বিক্রির জন্য কিনে কাটা
যেটা শুনছেন এটাই কিন্তু বেচা কেনা হয়েছে। আর একটা যে এই পাশে একটু দেখাই, গড় ধারণা দিবে আপনাদের। এগুলো গাভি মিডিয়াম সাইজের বাচ্চা কিন্তু, এই যে
7 দাঁত।
বিডি বাচ্চা এরকম নাবি না বেটা? ও আচ্ছা আচ্ছা, নাভিটা অনেকটাই ঝোলানো, তবে বকনা বাচ্চার মতো মনে হয় দর্শক, তবে বকনা না, ষাঁড় বাচ্চা।
বেটা বেটা।
এটা গাভি 7 দাঁত বয়সের, বেশ টামটো।
15 দাম।
115 কি চাচ্ছে? চাওয়া দাম 15। তবে বাচ্চাটা অসাম দর্শক, দারুণ একটা বাচ্চা। এই যে সুন্দর কিন্তু গেল একটা বাচ্চা।
আমি দোয়া করে দিছো।
এটি হাত চেঞ্জ হলো দর্শক। আর এটা 15 চাচ্ছে, 4 দাঁত বয়স। সবগুলি বাচ্চাই গাভীর সঙ্গে দারুণ একটা করে আছে দর্শক। এই যে একটা বাচ্চা গাভী কিন্তু এই পাশে।
দুধ আছে।
তলা বেড ভালো, দুধ আছে। এগুলো বাচ্চা কিন্তু মোটামুটি 100 বেচা কিনা করতে টাইম লাগবে না দর্শক, দুধ ছাড়তে ছাড়তে 80-85 পর্যন্ত কিন্তু বেচা কিনা হবে। এই হলো বড় গাভীর বড় গুণ। কত যাচ্ছে এটা মানিক ভাই?
20-22 বাদ একবারে 15 দাম।
একবারে 15 দাম। বয়সে কেমন ছিল এটা?
4 দাম।
4 দাঁত, সব বাদ দিয়েছে, একবারে 15 চেয়েছে। এই গরু 115 একটা বেচা কিনা মাপ। দুধ আছে 3-4 লিটার দুধ হবে। বাচ্চার জন্যই দাম দর্শক এই গাভীরই 115। দাম কত লাগালেন মানিক ভাই?
5,000।
105। বাচ্চা তো অনেক টাকা দাম,
বাচ্চাটা ভালো।
বাচ্চাটা ভালো। আর এ পাশে সব মিডিয়াম সাইজের গাভী, সব লাল গাভী দর্শক। সাইলে যে বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু, প্রতিটা গাভীর সঙ্গে সুন্দর বাচ্চা। বয়স হচ্ছে 4 দাঁত। মানিক ভাই,
এই যাও।
ভাই কত চাই আজকের বাজারে এটা?
95 চাই।
95 মাত্র। বয়স তো 4 দাঁত মনে হচ্ছে ভাই, না?
4 দাঁত।
4 দাঁত। তবে গাভী একটু ছোট দর্শক, বাচ্চা ভালো,
80 বলছে।
80-র ভিতরে। এত কম দাম চাইলো এটা, গরু ভালো তো।
গরু ভালো। হ্যাঁ হ্যাঁ, বোঝা পারিছি, বোঝা পারিছি।
শর্টকাট একটা দাম চেয়েছে দর্শক। মানিক ভাইদের কাছে তো বেশি দাম চাইবে না, এনাদের হাটের লোক দর্শক, রেগুলার কেনাকাটা করে, 15-20 টাকা করে কিন্তু মাল কেনে প্রতি হাটে, যার ফলে যে গরুর কাছে যায় পরিচিত মুখ, দুই এক কথায় কিন্তু কাজ হয়ে যায়, যেগুলো টার্গেটের ভিতরে বাইরে আসে।
না না না, এক নম্বর খারাপ, এক নম্বর খারাপ। এটা বাচ্চা। হ্যাঁ,
সব বাচ্চা ভালো আজকে, বাচ্চাগুলি ভালো দর্শক। সব গাভী গাভী কিন্তু বয়সে 8 দাঁত হবে এটি। দুধের দিক দিয়ে বিবেচনা করতে গেলে এই বাচ্চার জন্য প্রায় দুটোই লাগবে, যেটাই দুধ দেয় এই দুধ দিয়ে কিন্তু হবেই না, আপনাদের উপরে খাবার বাধ্যতামূলক।
কথা বলছি।
20,000 চাই একবারে।
একবারে 120। কত বললেন সে?
7,000 বল।
7,000, 20 7। এটা বেড়ে না বেটা? তাদের এটাও বেটা বাচ্চা। তবে সবগুলি বাচ্চা আছে ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ ধরনের একটা করে বাচ্চা কিন্তু কালেকশন। বয়সে কেমন এটার? 6 দাঁত, বয়সও ভালো, তলা আছে কিন্তু, দুধ আছে। যেহেতু ষাঁড় বাচ্চা, বাচ্চা একটু বড় হচ্ছে দর্শক। শাহিওয়ালে কিন্তু তেমন দুধ হয় না, 4-5 লিটারের সর্বোচ্চ দুধ। চাওয়া দাম কেমন এটা মোটামুটি? 90 মাত্র, মাত্র 90 চা। বলে কেমন কাস্টমার এটা? 82 83, মানে 90 একটু ভাঙে, 85 86 আর ভিতরে কিন্তু একটা মাপ দর্শক। 85-র ভিতরে কিন্তু দিতে পারবে এই গরুগুলি, 85 86। এদের পাশে একটা সুন্দর কিন্তু গাভি,
7,000।
6 দাঁত বয়সের গাভি, সুন্দর বডির গাভি, দুধ আছে কিন্তু। ভাইটা বাচ্চা কোন দিক? ও আচ্ছা, ক্রস তাই না? ক্রস শাহিওয়াল দুটাই মিক্সড, শাহিওয়ালের পার্সেন্ট আছে কিন্তু। এই যে শাহিওয়াল ফ্রিজিয়ান দুটা মিলিয়ে। শাহিওয়াল গাভিতে অবশ্যই শাহিওয়ালের একটা ভালো মানে বীজ দেওয়ার চেষ্টা করবেন দর্শক, তাহলে মোটামুটি ভালো বাচ্চার সম্ভাবনা আছে। আর ক্রস যদি ফ্রিজিয়ান লাগান, বাচ্চার কোয়ালিটি খুব একটা ভালো আসে না। তারপরে এটি বাচ্চা মোটামুটি আছে, ক্রসের বাচ্চা ডিমান্ড খারাপ না, ভালো। ভাইদের চাওয়া দাম কেমন আজকের বাজারে? কত চাই এটা বড় ভাই?
দাম 1,45,000।
1,45,000।
40 চাইছে।
40, 40 42 আর ভিতরে কেমন দাম দিয়েছেন এটা?
20,000।
120। গাভীর তো বডি সেই, কালকে আপনারা 12,000 টাকা দিয়ে কিনলেন, সেই গাভীর বডি 10,500, একই বডির গরু।
হ্যাঁ বডি আছে, বাচ্চা ভালো আছে। 10,500 কিনছিলাম কাল, একই বডি।
ওটা কালার একটু, ওটা একটু কালার ভালো ছিল।
বরঞ্চ এটাই ভালো।
গতকালের ভিডিও যদি আপনারা দেখে থাকেন দর্শক, 1,12,000 একটা বকনা বাচ্চার কালেকশন ছিল। তো বাচ্চাটা দুর্বল হওয়ার কারণে কিন্তু দামটা কম দামে পেয়েছিল। এটা কিন্তু অলরেডি কিন্তু বেশি দাম দিয়েছে, তারপরে দিতে যাচ্ছে। মালিক ভাই, তাহলে আজকে কেনাকাটা হবে সবগুলি?
জি ইনশাল্লাহ,
কার জন্য কিনবেন সবগুলি?
এটা ফরিদপুরের জন্য।
ফরিদপুরের জন্য কেনাকাটা হবে।
জি জি জি
আর গাভি তো অ্যাভেলেবল দেখি, 100 থেকে নিয়ে এই 140, 40 হবে না দর্শক, চাওয়া দাম 40 মোটামুটি এটি পাবেন আপনারা 20-এর আশেপাশে, একটু ভাঙেও দাম হবে।
জি 20
সুন্দর সুন্দর কিন্তু গরু ছিল আরও। মানে ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706866537। এই দর্শক, এই গরুগুলি কিন্তু সুন্দর ছিল, এগুলো সব 100 ভাঙিয়ে পাবেন এখানে।
আজকে ষাঁড় বাচ্চা গরু ভালো আছে।
সব গরুই ষাঁড় বাচ্চার কালেকশন ছিল আজকে। মোটামুটি একটা গরু থেকে ধারণা দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।